আজকে আমরা গুগলের একটা স্পেসিফিক ফিচার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে গুগলের AI Mood. যেই ফিচারটা হচ্ছে গুগলে অনেক আগে থেকে ছিল, বাট সেটা বাংলাদেশে ছিল না। বাংলাদেশে রিসেন্টলি এটা হচ্ছে লঞ্চ হয়েছে এবং আমাদের দেশে লঞ্চ করার আগে তারা ইন্ডিয়াতে লঞ্চ করছে। তো ইন্ডিয়াতে অনেকদিন আগে লঞ্চ করছে, বাট বাংলাদেশে এটা ছিল না, অ্যাভেলেবেল ছিল না। বাট এখন আমরা হচ্ছে গুগলের এআই মুডটা ইউজ করতে পারবো আমাদের যখন হচ্ছে আমরা গুগলে কোনো কিছু সার্চ করবো। এখন এই গুগল এআই জিনিসটা কি, এই AI Mood জিনিসটা কি, আপনারা হয়তো বা অনেকে জানেন, আবার ম্যাক্সিমাম মানুষই জানেন না, কারণ হয়তো বা আপনারা এটা হচ্ছে তেমনভাবে হচ্ছে খেয়াল করেন না যখন হচ্ছে আপনি গুগলে একটা জিনিস সার্চ করেন। তো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে এই AI Mood নিয়ে ইন ডিটেলস সব কিছু বলবো, এ টু জেড, যে আপনি এই AI Mood কোথায় পাবেন, আপনি এটা কীভাবে ইউজ করবেন, বা এটার মাধ্যমে হচ্ছে আমরা কীভাবে বেনিফিটেড হইতে পারি, বা এটা আমাদের কোন কোন কাজে লাগতে পারে, এই এ টু জেড হচ্ছে আমি এই ভিডিওতে বলবো। তো আপনি যদি এই এই সাইটে আসেন, এটা হচ্ছে গুগলের অফিসিয়াল ওয়েবসাইট। তো এইখানে তারা খুব সুন্দর করে বলে দিচ্ছে যে গুগলের AI Mood জিনিসটা কি, এটা আপনি কোথায় পাবেন। এই যে এখানে ছোট করে এআই মুডটা লেখা, দেন আপনি এখানে আরও কী কী ফিচার আছে এটার মাধ্যমে, এটার ভিতরে এই সব জিনিসগুলো এখানে দেওয়া আছে। এখন আপনাদের হচ্ছে এটা দেখতে হবে না, কারণ আমি এখন প্র্যাকটিক্যালি আপনাকে দেখাবো যে এই জিনিসটা কোথায় পাবেন, এটা কীভাবে ইউজ করবেন, আর এটা হচ্ছে কীভাবে আপনি বেনিফিট হতে পারেন, বা এটা আসলে কীভাবে কাজ করে। ওকে, তো আমি এখন চলে যাই গুগলে। গুগলে যাওয়ার পরে আমি এখানে আপনি যে কোনো জিনিস সার্চ করতে পারেন। আমি এখানে সার্চ করলাম যেমন who is Ekram Hossen, যে আমি আমি আমাকে নিয়েই হচ্ছে সার্চ করি, যেহেতু আমি আগে সার্চ করছিলাম একবার, তো এখানে সার্চ করতেছে আমাকে। তো আমি বোঝানোর সুবিধার্থে আমি আমাকে দিয়েই দেখাচ্ছি, বাট আপনারা হচ্ছে রেগুলার যেগুলো সার্চ করেন গুগলে, আপনি ওইগুলো ওইভাবেই সার্চ করতে পারেন। যেমন আমি বললাম who is Ekram Hossen, এখন এইখানে আমি এটা সার্চ করার পরে আমাকে এখানে বললো যে কে Ekram Hossen কে, তার তার ইনফরমেশন দিলো, এখানে আমার ওয়েবসাইট দেখালো। তো এখানে আমার সব ইনফরমেশন দেখাচ্ছে। তো এখানে প্রথম পেজে হচ্ছে দশটা ওয়েবসাইট দেখাইতেছে এবং নেক্সট পেজে আরও দশটা ওয়েবসাইট দেখাইতেছে, যেটা হচ্ছে গুগলের নর্মাল বিহেভিয়ার। আমরা কিন্তু জানি যে আমরা অনেক বছর থেকে দেখে আসতেছি এই জিনিসগুলা, যে গুগল এইভাবে দেখাইতেছে। কোনো একটা জিনিস সার্চ করলে আমাদের প্রথম পেজে টপ দশটা ওয়েবসাইট দেখা দিচ্ছে, তার পরবর্তী পেজে আরও দশটা ওয়েবসাইট দেখা দিচ্ছে, এরকমভাবে সে দশটা ওয়েবসাইটে টোটাল হান্ড্রেডটা ওয়েবসাইট সে আমাদেরকে দেখা দিছে এই আমি যেটা সার্চ করছি এইটার উপর ডিপেন্ড করে, এই রিলেটেড। তো এটা কিন্তু গুগলের নর্মাল বিহেভিয়ার, যেটা হচ্ছে নর্মাল সার্চ রেজাল্ট পেজ আমরা দেখে আসতেছি বছরের পর বছর। বাট এখন যদি আপনি উপরে একটু ছোট করে খেয়াল করেন যে এখানে আর একটা নতুন ফিচার অ্যাড হয়েছে, যেটা হচ্ছে AI Mood, যেটা কিন্তু আগে ছিল না। আগে এই অল বাটনটা একদম প্রথমে ছিল এবং তারপরে image, then video, then news, এইগুলা ছিল। বাট এখন এইখানে হচ্ছে AI Mood আছে এবং আপনি যদি এখানে এআই মুডে ক্লিক করেন, দেখবেন যে এখানে জাস্ট অন্য অন্যরকম কিছু জিনিস দেখাইতেছে।
যেটা হচ্ছে যে আমরা নর্মাল যে গুগলের চেহারাটাকে চিনতাম, আমরা যে ফেসটাকে চিনতাম, এরকমভাবে দেখাইতেছে না, এখন আমাদেরকে দেখাইতেছে অনেকটা চ্যাট জিপিটির মতো। তো চ্যাট জিপিটি আপনারা চেনেন, এতদিনে চেনার কথা। আপনারা যদি এখনও না চেনেন চ্যাট জিপিটি কী বা কীভাবে কাজ করে, তাহলে আমি বলবো যে আপনারা হচ্ছে অনেক পিছায় আছেন। যেহেতু আপনি অনলাইন জগতে আছেন, আপনি অনলাইনে ইনকাম করার জন্য আপনি অনলাইনে স্ট্রাগল করে যাচ্ছেন, আর আপনি যদি না চেনেন যে চ্যাট জিপিটি জিনিসটা কী, দেন চ্যাট জিপিটির মতো অন্যান্য যে টুলসগুলো আছে যেমন পারপ্লেক্সিটি, দেন জেমিনি, তো এই যে যে টুলসগুলো আছে, এই জিনিসগুলো কীভাবে ইউজ করতে হয় আপনার প্রোডাক্টিভিটি বুস্ট করার জন্য, আপনি যদি এগুলো এখনও না জানেন তাহলে আমি বলবো আপনি অফকোর্স আপনি অন্যান্য থেকে পিছায় আছেন, আপনার আপনার এগুলো জানা উচিত। তো আপনি যদি এইগুলা নিয়ে ভিডিও চান, আপনি অবশ্যই কমেন্টে বলতে পারেন যে আমাকে চ্যাট জিপিটি নিয়ে ভিডিও দাও, আমি কীভাবে এগুলো ইউজ করতে পারি প্রপারলি। ওকে, তো এইখানে আসি। এইখানে আসার পরে আপনি দেখতে পারবেন যে who is Ekram Hossen, আমাকে এইখানেও গুগল অ্যান্সার দিচ্ছে, আমাকে এইখানেও গুগল অ্যান্সার দিচ্ছে, বাট এইখানে আমাকে দশটা আলাদা আলাদা ওয়েবসাইট দেখাইতেছে। এবং এইখানে এইখানেও কি করতেছে যে ও এইখানেই কিন্তু সেম ইনফরমেশনটা দেখাচ্ছে, কিন্তু এইখান থেকে যে টপ ওয়েবসাইটগুলো আছে ওইখান থেকে আমার ইনফরমেশনগুলো নিয়ে ও এখানে সুন্দর করে সুন্দর করে গুছিয়ে হচ্ছে আমাকে দেখাইতেছে যে Ekram Hossen সম্পর্কে। এখন এখানে একটা যদি আপনি জিনিস খেয়াল করেন যে এখানে আমি সার্চ করছিলাম who is Ekram Hossen, but এখানে ইকরাম হোসাইন, ইকরাম হোসাইন নামেও কিন্তু আমাকে ইনফরমেশন দিচ্ছে। তো যেহেতু এটা গুগলের নতুন একটা ফিচার, তো এখনও এটা আপনি একটা বাচ্চা ধরতে পারেন। তো এখানে কিন্তু আস্তে আস্তে ওরা ইমপ্রুভ করবে। তো এখন যেহেতু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখানে সার্চ করছি Ekram Hossen লিখে, বাট ওরা আমাকে রেজাল্ট দিতেছে ইকরাম হোসাইন, Ekram Hossen, মানে একদম ভাজাই ফেলছে। তো কিন্তু এই যে ভাজাই ফেললো, এটা কিন্তু করা উচিত ছিল না, কারণ ওদেরকে দেওয়া উচিত ছিল শুধুমাত্র ইকরাম হোসেনের ইনফরমেশনগুলো, যেমনটা ওরা এখানে দিতেছে। তো এটা হচ্ছে এখনও মনে করেন যে এই ফিচারটা বাচ্চা আছে, আস্তে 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 এটা আরও ইমপ্রুভ হবে এবং আরও ভালো ফলাফল দিবে। তো এইখানে এইখানে হচ্ছে গুগল আপনার যে এই যে দশটা ওয়েবসাইট দিচ্ছে, এখানে এই সব দশটা ওয়েবসাইট থেকে ইম্পর্টেন্ট যে নিউ ইম্পর্টেন্ট যে ইনফরমেশনগুলো ওইখানে ওইগুলাই হচ্ছে এখানে ও এক কথাই বলে দিচ্ছে। তো আপনি এখানে আসলে আপনি আপনি যেটা লিখে সার্চ করবেন তো ওইটারই অ্যান্সারগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো এইটাই মূলত AI Mood, যেটা হচ্ছে চ্যাট জিপিটির মতো। আমরা যদি চ্যাট জিপিটিতে যাই, আপনার যদি চ্যাট জিপিটিতে যাই, আপনি যদি এইখানে জিজ্ঞেস করেন, যেমন আমি যদি এখানে who is Ekram Hossen লিখে সার্চ করি, প্রবাবলি কিছুই বলবে না who is Ekram Hossen. দেখেন আমি সেম জিনিসটা জিজ্ঞেস করলাম, দেখেন ও বলতেছে যে এই অনুযায়ী মানে এই এটা নিয়ে আমার কাছে কোনো ডাটা নাই। তো এটা কেন দেখালো এটা আমি নিজে জানি, বাট এটা হচ্ছে এক্সপ্লেন করতে হবে যে এটা কেন দেখালো। তো আমি আপনারা যদি জানতে চান অবশ্যই হচ্ছে কমেন্টে বলবেন, আমি এটা নিয়ে আর একটা ভিডিও করব। কারণ সংক্ষেপে বলি যে চ্যাট জিপিটি হচ্ছে ভালো হাই অথরিটি ওয়েবসাইট থেকে ইনফরমেশন নেয়। তো যেহেতু Ekram Hossen এই ইনফরমেশন আমাকে ওরা ওরা খুব ভালো ওয়েবসাইট থেকে পাইতেছে না, এই জন্য এখানে দেখা যাচ্ছে না। বাট এটা নিয়ে আরও অনেক কথা আছে যেটা নিয়ে পরবর্তী নেক্সটে কোনো একটা ভিডিওতে বলবো। বাট আমি যদি এখানে বলি যে who is Elon Musk, তো দেখেন who is Elon Musk, আমি এটা যখন লিখছি ও কিন্তু খুব সুন্দর করে এখানে বলে দিছে যে ইলন মাস্ককে ইলন মাস্ক হচ্ছে কোন কোম্পানিতে চাকরি করে বা কোন কোম্পানি ও নিজের বা ও কোন রোলে হচ্ছে আছে, তো ওর ইনকাম কত, এই সব ডিটেলস কিন্তু এখানে সুন্দর করে বলে দিবে। তো এই যে যে জিনিসটা বললো চ্যাট জিপিটি, তো এই সেম জিনিসটা হচ্ছে গুগল লঞ্চ করছে, সেটা হচ্ছে AI Mood নামে। তো ও হচ্ছে এখন খুব সুন্দর করে হচ্ছে প্রত্যেকটা ওয়েবসাইটের ইনফরমেশনগুলো ও হচ্ছে এক জায়গায় নিয়ে এসে আপনাকে একটা সামারি আকারে বলে দিবে। তো এই যে যে জিনিসটা, এটা হচ্ছে Google AI Mood. তো আপনি এখন বিভিন্ন জিনিস রিসার্চ করার ক্ষেত্রে আপনি আপনার আপনি হয়তো বা এখানে কিছু একটা রিসার্চ করার জন্য আপনি এখানে সার্চ করতেন এবং প্রত্যেকটা ওয়েবসাইট ঘেটে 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 আপনি দেখতেন। এখন ওটা আপনি অবশ্যই করতে পারেন, বাট আপনি এখন পাশাপাশি AI Mood এসেও আপনি এইখানেও দেখতে পারেন, কারণ এখানে আপনি অ্যাট এ গ্লান্স মানে এক নজরে আপনি এখানে দেখতে পারতেছেন সব কিছু, আপনাকে আর প্রত্যেকটা ওয়েবসাইট ঘেটে ঘেটে দেখতে হচ্ছে না। তো আপনি কিন্তু এখানে খুব এক নজরে আপনি ইন ডিটেলস দেখতে পাচ্ছেন। যেমন আপনি আমি এখানে জিজ্ঞেস করছি যে who is Ekram Hossen, K Ekram Hossen, তো আমি কিন্তু এখানে প্রত্যেকটা ওয়েবসাইটে গিয়ে গিয়ে দেখতে পারতাম যে আসলে Ekram Hossen কে। বাট গুগল এখানে এখানে তো একটা দিছেই, এখানে একটা স্নিপেট আকারে দিয়ে দিছে, বাট এইখানে কিন্তু একটু ডিটেলস আকারে দিয়ে দিছে, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন যে Ekram Hossen কে। তো সেম এই টাইপের আপনি যে কোনো কিছুই রিসার্চ করেন গুগলে বা যে কোনো কিছু সার্চ করেন, সেখানে সেই জিনিসটা কিন্তু সামারি আপনি এই Google AI Mood থেকে দেখতে পারবেন। তো এই ভিডিওতে আমি ডিটেলস বলে দিলাম যে AI Mood জিনিসটা কি, গুগলের নতুন ফিচার জিনিসটা কি, আপনি এটা কীভাবে ইউজ করতে পারবেন, আপনি এটা কোথায় পাবেন, তো আমি ফুল ডিটেলস বলে দিলাম। এখন আপনি আমাকে বলতে পারেন যে AI Mood সম্পর্কে তো জানলাম, গুগলের নতুন ফিচার সম্পর্কে জানলাম, কিন্তু এর পরবর্তীতে যখন গুগল আরও নতুন ফিচার আনবে বা আমরা ফ্রিল্যান্সিং করি, ফ্রিল্যান্সিংয়ের ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে যদি নতুন কোনো কিছু আপডেট আসে, বা আপনি যদি ফাইবারে কাজ করেন, আপনি যদি আপওয়ার্কে কাজ করেন, তারা কিন্তু রেগুলারই আপডেট নিয়ে আসে, অলমোস্ট প্রত্যেক মাসেই আপডেট নিয়ে আসে, ছোটো বড় কিছু না কিছু আপডেট নিয়ে আসে। তো আমরা এগুলো কোথা থেকে পাবো, আপনারা এটা বলতেই পারেন। এখন এটার জন্য একটা সলিউশন আছে, সেটা হচ্ছে আমার একটা Newsletter. তো আমি আপনি যদি গুগলে লিখে সার্চ করেন মর্নিং ফ্রিল্যান্সিং, মর্নিং ফ্রিল্যান্সিং, তো মর্নিং ফ্রিল্যান্সিং লিখে সার্চ করার পরে আপনি এখানে একটা ওয়েবসাইট দেখতে পারবেন মর্নিং ফ্রিল্যান্সিং নামে। তো আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে আপনি এখানে একটা Newsletter পাবেন, এখন একটা ওয়েবসাইট পাবেন। এখন এই ওয়েবসাইট জিনিসটা কি, আর এটা দিয়ে হচ্ছে আপনি কিভাবে বেনিফিটেড হবেন আপনার ফ্রিল্যান্সিং জার্নিতে, সেটা আমি একটু বলি। আপনি এখানে আসার এখানে আসার পরে আপনি এখানে আপনার যে রেগুলার জিমেল আছে ওই জিমেলটা দিয়ে এখানে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা ফ্রি টু ইউজ, কোনো পেইড না, কোনো কিছু পে করতে হবে না। আপনি জাস্ট এখানে আপনার ইমেলটা দিবেন এবং আপনি এখানে সাবস্ক্রাইব ক্লিক করবেন। এবং এখন এটা করার পরে কি হলো, এটা করার পরে কি হলো, এখানে আপনি যখন নিচে আসবেন, দেখেন আমি আজকে এই ভিডিওতে আমি যেটা নিয়ে বলতেছি, যে এই টপিকস নিয়ে বলতেছি, সেটা হচ্ছে Google AI Mood. এবং আমি এখানে আজকে তারিখ হচ্ছে বিশ তারিখ, আর আমি পনেরো তারিখে আমি এটা নিয়ে একটা পোস্ট করে রাখছি অলরেডি, যে Google AI Mood জিনিসটা কি। এটা যখন যখনই গুগল হচ্ছে বাংলাদেশে লঞ্চ করছে, আমি তখনই একটা এখানে পোস্ট করছি। এবং যারা আমার এই নিউজ লেটারটা সাবস্ক্রাইব করে রাখছে, যেই জিমেলে সাবস্ক্রাইব করে রাখছে, তারা ওই জিমেলে এই পোস্টটা সরাসরি পেয়ে গেছে। এই ভিডিওটা পাবলিশ হওয়ার আগেই কিন্তু তারা জেনে গেছে যে গুগলের AI Mood জিনিসটা কি। তো আপনারা জানতেছেন আজকে, আর যারা হচ্ছে আমার এই নিউজ লেটারটা সাবস্ক্রাইব করে রাখছে তারা কিন্তু আরও পাঁচ দিন আগেই জেনে গেছে। তো আপনারা যদি অল টাইম আপডেট থাকতে চান, একটা নতুন গুগল যখনই আপডেট দিবে, শুধুমাত্র গুগল না, এখানে আমি গুগল, ফাইবার, দেন আপওয়ার্ক, এখানে দেখেন আমি ফাইবারের আপডেট নিয়েও এখানে বলছি, দেন আপওয়ার্কের নতুন একটা আপডেট আসছে আমি ওটা নিয়েও এখানে পোস্ট করছি, দেন হচ্ছে এখানে ম্যানিচের টুলস নিয়ে কথা বলছি, দেন ফ্রিল্যান্সিংয়ের টিপস নিয়ে কথা বলছি। তো আমি কিন্তু এখানে প্রত্যেকটা জিনিসের, যেমন আপনার ফ্রিল্যান্সিং করার জন্য যা যা লাগে, এবং স্পেশালি আপনি যদি একজন SEO Expert হয়ে থাকেন বা এসইও নিয়ে আপনি যদি ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তাহলে আপনার এটার জন্য আরও আরও অনেক বেনিফিশিয়াল হবে। কারণ আমি এখানে যেহেতু আমি এসইও নিয়ে কাজ করি, তো আমি এখানে এসইও নিয়ে অনেক অনেক পোস্ট করবো, এবং এসইও ছাড়াও আমি ফাইবারের আপডেট, আপওয়ার্কের আপডেট এবং যা যা আছে ফ্রিল্যান্সিংয়ে সব টিপস ট্রিক্স, আমি যেহেতু ফ্রিল্যান্সিং করি তো আমি যেটুকু জানছি, আমি যেটুকু শিখছি, আমি সব কিছু এখানে কিন্তু আমি পোস্ট করব। এবং আমি আপনি যদি এখানে ইয়া দেখেন, একটা পোস্ট দেখেন, তো এটা দেখেন এখানে সাবস্ক্রাইব করতে বলতেছে। তো আমি এখানে সিম্পলি আমি একটা জিমেল দিয়ে দিই, যেই জিমেলটা আমি ইউজ করি। যেমন আমি একটা জিমেল দিয়ে দিলাম অপটিহোল। এইভাবে হচ্ছে আপনারা একটা জিমেল দিবেন, আপনি যেই জিমেলটা আপনি রেগুলার ইউজ করেন, যেমন অপটিহোল at the rate Gmail dot com. আমি এখানে একটা জিমেল দিলাম এবং দেন সাবস্ক্রাইব ক্লিক করলাম। তো সাবস্ক্রাইব ক্লিক করার পরে এখানে সাবস্ক্রাইব হয়ে গেছে এবং তারপরে এই আমরা আর্টিকেলটা পড়তে পারতেছি। তো এখানে দেখেন আমি খুব সুন্দর করে বলে দিয়েছিলাম যে এআই মুডটা কি, এআই মুডটা হচ্ছে আপনি কীভাবে ইউজ করবেন, আমি স্ক্রিনশট আকারে দিয়ে দিয়েছিলাম। তো আপনি যদি এটা সাবস্ক্রাইব করে রাখতেন বা এইখানে যদি যারা সাবস্ক্রাইব করা আছে বা সাবস্ক্রাইব করে রাখছে, অনেকেই সাবস্ক্রাইব করে রাখছে, তারা কিন্তু অনেক আগে থেকেই জেনে গেছে, এই ভিডিও পাওয়ার আগে অনেক আগেই জেনে গেছে। তো এরকমভাবে যে আপনারা যদি ফাইবারে আপডেট পেতে চান, দেন আপওয়ার্কের আপডেট পেতে চান, বা আপনারা কমেন্টে বলতে পারেন যে আপনারা কোন কোন জিনিস আপডেট পেতে চান। এখন আপনারা আপডেট যখন আসে তখন আপনারা সাপোজ আপনারা বিজি থাকেন, আপনারা ক্লায়েন্টের কাজ করতেছেন বা আপনারা অন্যান্য কোনো কাজ করতেছেন, নিজের স্কিল ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট করতেছেন, তা আপনারা হয়তো হইতেই পারে যে একটা জিনিসের আপডেট মিস হয়ে গেছে।
তো এর জন্য হচ্ছে এটা সলিউশনের মর্নিং ফ্রিল্যান্সিং। তো আপনি এখানে সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই পোস্ট করব তখনই হচ্ছে আপনি এটা আপনার জিমেইল অ্যাপে পেয়ে যাবেন। আপনার ফোনে অথবা কম্পিউটারে যেখানে জিমেইল অ্যাপ থাকে, তো আপনি এই সরাসরি আপনার জিমেইল অ্যাপে পেয়ে যাবেন এবং আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং এরপরে আমি তো ভিডিও দিবই। তো এইটা ছিল আজকের ওভারঅল ভিডিও, যে মর্নিং ফ্রিল্যান্সিং কি এবং Google AI Mood যে ফিচার, যেটা আমাদের main video topic Google A I Mood. তো এই Google AI Mood না বললাম, এবং আমি নেক্সটে এসইও নিয়ে একটা কোর্স করবো যেটা হচ্ছে ফ্রি, আমি ভাবতেছি। তো এসইও নিয়ে একটা কোর্স লঞ্চ করবো আমি ইউটিউবে। তো আপনারা যারা এসইও নিয়ে ফ্রিল্যান্সিং করতে চান তারা অবশ্যই হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কয়েকদিনের মধ্যে একটা ফুল এসইও কোর্সে কী কী ক্লাস নেবো আমি ওইগুলো একটা ভিডিও দিব, ইন্ট্রোডাকশন ভিডিও হতে পারে, এবং সেটা কোনো পেইড কোর্স না, এবং কোর্সটাও কোনো পেইড কোর্সের থেকে হচ্ছে কম না, এবং আমি বলতে পারি যে পে অনেক পেইড কোর্স থেকেও বেটার কোর্স হবে, ফ্রি হলেও। ওকে, তো আজকে ভিডিও এই পর্যন্ত, এবং আপনারা কি কি টপিক্সের ভিডিও দেখতে চান আপনারা কমেন্টে বলতে পারেন, এবং আমি আমার সাধ্যের মধ্যে আমি যদি পারি আমি অবশ্যই ওটা নিয়ে ভিডিও দেবো। তো আজকের মধ্যে এখানেই ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।